রাইটিং এবং ভাইবা দুইটা দেওয়ার পরও অনেকে এখনও আইসিসিআর স্কলারশিপের কোনো আপডেট পাচ্ছেন না। আমি বলবো আপনারা হতাশ হবেন না, এখনও সময় আছে। আর স্পেশালি যারা Ayush স্কিমে আবেদন করেছেন আপনাদের জন্য মোটামুটি ভালোই সময় আছে, কারণ দেখা যায় অনেক সময় Ayush এর ক্লাস অক্টোবরের পরে শুরু হয়। So you have more than one month, so আপনাদের এর মাঝখানে অনেকেই কল পেতে পারেন। আর যারা জেনারেল স্কিমে আবেদন করেছেন আপনারা অবশ্যই এখনও ধৈর্য ধরার সময় আছে আপনাদের, আপনারা ধৈর্য ধরেন, হয়তো কয়েকদিনের মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন। সো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আইসিসির স্কলারশিপ পাওয়ার পর একজন স্টুডেন্ট যখন ভারতে আসবে, আসার পর তার করণীয় কী কী ওই বিষয়ে। কারণ অনেকেই কনফিউজ থাকে যে আমি স্কলারশিপ পাওয়ার পর ভারতে গিয়ে প্রথমে আমি কীভাবে কী করব। প্রপার আইডিয়া না থাকার কারণে অনেকে দেখা যায় হতাশায় ভোগে, কিংবা অনেক সময় সহজ একটা কাজ অনেক লম্বা সময় নিয়ে করতে হয়। সো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব যে আপনি স্কলারশিপ পাওয়ার পর ভারতে এসে আপনি কোন কোন কাজ প্রথমে করবেন এবং কত সময় লাগতে পারে কোন কোন কাজের ক্ষেত্রে। সো আপনার প্রথম কাজটা হবে আপনি ভারতে আসা এবং ICCR এবং ভার্সিটি এই দুইটা ইনস্টিটিউশনে আপনাকে রিপোর্ট করতে হবে। অনেক সময় দেখা যায় ICCR রিপোর্টিংটা আপনি অনলাইনে করে দিলেই চলে, তাদেরকে মেইল করে আপনি জানিয়ে দিতে পারেন যে আপনি ভারতে চলে আসছেন। কিন্তু ভার্সিটি রিপোর্টিংটা আপনাকে ফিজিক্যালি অ্যাটেন্ড করতে হবে এবং তাদের কাছে রিপোর্ট করতে হবে যে আপনি ভার্সিটিতে আসছেন। তারপর আপনি অ্যাডমিশন কনফার্ম করবেন ভার্সিটিতে। আর অ্যাডমিশন কনফার্ম করার পর তারা আপনাকে কিছু ডকুমেন্টস দিবে এবং এই ডকুমেন্টগুলো আপনাকে কালেক্ট করতে হবে। প্রথম ডকুমেন্টটা হচ্ছে বোনাফাইড লেটার, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আপনি ওই লেটারটা কালেক্ট করবেন। একই সাথে অনেক ইউনিভার্সিটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য একটা ডকুমেন্ট প্রোভাইড করে, একটা লেটার প্রোভাইড করে। অনেক স্টেটে এটার প্রয়োজন পড়ে না বা অনেক ভার্সিটি এটা প্রোভাইড করে না, বাট আমার ভার্সিটি এটা প্রোভাইড করেছিল। এই বিষয়টা আপনি ভার্সিটির কাছ থেকে জেনে নেবেন। যদি আপনাদের কোনো ইন্টারন্যাশনাল সেল থাকে তাদের কাছ থেকে জেনে নেবেন যে তারা ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য কোনো ডকুমেন্ট প্রোভাইড করবে কিনা। সো আপনি ICCR and varsity দুই জায়গাতে রিপোর্ট করছেন, আপনার অ্যাডমিশন কনফার্ম করছেন, বোনাফাইড লেটার কালেক্ট করছেন। এখন আপনার কাজ হচ্ছে আপনার অ্যাকোমোডেশন রেডি করা, আপনার থাকার জায়গা রেডি করা। যদি আপনার ভার্সিটি হোস্টেল প্রোভাইড করে তাহলে বেশ ভালো, ভার্সিটির হোস্টেলে থাকবেন, এক্ষেত্রে আপনার কাজ অনেকটাই কমে যাবে। কিন্তু আপনাকে যদি বাহিরে থাকতে হয় তখন একটু দৌড়াদৌড়ি করতে হবে, কারণ কিছু ডকুমেন্টস কালেক্ট করতে হবে। অ্যাকোমোডেশন থেকে আপনার যে ডকুমেন্টসগুলো কালেক্ট করতে হবে তা হচ্ছে একটা হচ্ছে সি ফর্ম, একটা হচ্ছে এস ফর্ম, একটা হচ্ছে এগ্রিমেন্ট। যদি আপনি হোস্টেলে থাকেন তাহলে আপনার এগ্রিমেন্টটা অত লাগবে না, বাট আপনি যদি বাইরে থাকেন তখন আপনি যে ওনারের আন্ডারে থাকবেন ওনার কাছ থেকে একটা এগ্রিমেন্ট নিতে হবে আপনাকে। যদি হোস্টেলে থাকেন তাহলে এই ডকুমেন্টসগুলো আপনাকে ভার্সিটি থেকেই প্রোভাইড করবে। আর যদি বাইরে থাকেন আমি বলবো একজন সিনিয়রের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি অ্যাকোমোডেশন খুঁজেন এবং কিভাবে তা কালেক্ট করতে হয় তা সিনিয়রের কাছ থেকে জেনে নিন। ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং অ্যাকোমোডেশন আপনি দুইটা কাজ একসাথে করতে পারবেন। প্রথমে আপনি ব্যাংক অ্যাকাউন্টে আবেদন করে আসলেন, তারপর আপনি অ্যাকোমোডেশন খোঁজা শুরু করলেন। সো দুইটা কাজে আপনার একসাথে হয়ে যাবে। এই সকল কাজ শেষে আপনার কাছে যে ডকুমেন্টগুলো থাকবে তা হচ্ছে bonafide letter, C form, S form এবং ব্যাংকের পাসবুক। সো এই সবগুলো ডকুমেন্ট আপনাকে কালেক্ট করতে হবে এবং পরবর্তী ধাপে যেতে হবে। পরবর্তী ধাপ হচ্ছে এফআরআর এর জন্য রেজিস্ট্রেশন করা। এফআরআর হচ্ছে আপনি যেখানে লিগেলি থাকবেন তার সার্টিফিকেশন। তারা আপনাকে একটা সার্টিফিকেট দিবে যখন আপনি আবেদন কমপ্লিট করবেন। ভারতে আসার 14 দিনের মধ্যেই কিন্তু আপনাকে এফআরআর এর আবেদন করতে হবে।
সো আপনার আগের যে কাজগুলো ছিল সবগুলো কাজের টাইম পিরিয়ড হচ্ছে 14 দিন। এই 14 দিনের মধ্যে আপনার সকল ডকুমেন্টস রেডি থাকতে হবে। এফআরআর এর আবেদন বেশ সহজ। আপনি যদি গুগল সার্চ করেন এফআরআর লিখে, তাহলে তাদের ওয়েবসাইট চলে আসবে। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে আপনার ইমেল দিয়ে। তারপর অনেকগুলো অপশন আসবে, এখানে নিউলি রেজিস্ট্রেশন বা এরকম কিছু একটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করলে আপনি বেশ লম্বা একটা ফর্ম পাবেন। এই ফর্মটা ফিল আপ করে তারপর ডকুমেন্টসগুলো আপলোড দেবেন। এখানে এক্সট্রা দু একটা ডকুমেন্টস লাগতে পারে, আপনার আগের যে ডকুমেন্টসের কথা বলেছিলাম ওই সবগুলো ডকুমেন্টসের সাথে এক্সট্রা দু একটা ডকুমেন্টস লাগতে পারে, যেগুলো আপনি সহজেই ইনস্ট্যান্টলি রেডি করে ফেলতে পারবেন। সো ওই ডকুমেন্টসগুলো আপলোড দিয়ে দেবেন, তারপর আপনি আপনার সার্টিফিকেশনটা পেয়ে যাবেন। এফআরআর সার্টিফিকেট পাওয়ার পর আপনি বৈধভাবে মোটামুটি এক বছরের জন্য তারা নর্মালি সার্টিফিকেট দেয়। সো এক বছর আপনি বৈধভাবে থাকার জন্য রেডি। এরপরে আপনি আবার এটা রিনিউ করতে হবে। এফআরআর এর পর আপনার যে কাজটা করতে হবে তা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। ইউজুয়ালি হেলথ ইন্স্যুরেন্সের জন্য আইসিসিআর নিজে থেকেই তারা দুই একটা কোম্পানি সাজেস্ট করে, আপনি ওদের সাথে যোগাযোগ করে সহজেই হেলথ ইন্স্যুরেন্সটা কমপ্লিট করে ফেলতে পারেন। এটা সম্পূর্ণ অনলাইন একটা প্রসেস। তারা তাদের লিঙ্ক দিয়ে দিবে, জাস্ট কিছু ফর্ম ফিল আপ করবেন এবং টাকা দিয়ে দিবেন, তারপর তারা আপনাকে ইন্স্যুরেন্স কপি দিয়ে দিবে। আর টাকার পরিমাণটা হচ্ছে 3000 থেকে 3500 রুপির মতো লাগে এক বছরের হেলথ ইন্স্যুরেন্সের জন্য। এতটুকুই হচ্ছে আপনার কাজ। এই সবগুলো কাজ করার পর আপনি যে ডকুমেন্টগুলো পাবেন ওই ডকুমেন্টগুলো আইসিসিআরকে পাঠিয়ে দিবেন মেইলে, আপনার ব্যাংক ডিটেলসও মেইলে পাঠিয়ে দিবেন, আপনি যে ব্যাংকের পাসবুকটা পাবেন। তারপর থেকে তারা আপনার স্টাইপেন্ড কন্টিনিউ করবে। সো ভারতে আসার পর আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তারপরও যদি কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি উত্তর দিয়ে দেবো।